এই যে দেখেন আমার পিছনে যারা ওই যে ছোট ছোট ঘর বানাইয়া থাকতেছে, তাদের নাই কোনো টাকার টেনশন, বাড়ির টেনশন, গাড়ির টেনশন, বিয়ার টেনশন, যত টেনশন দেখবেন সব এই আমাদের মধ্যে। কিন্তু এই যারা সমাজের নিম্ন শ্রেণীর যারা বাদ্যা, তাদের কোনো এই ধরনের টেনশন নাই। কিন্তু এই লোকগুলাই যদি বুঝছেন, এই লোকগুলো যদি একটু ইসলামী মাইন্ডেড হইতো বুঝছেন, তারা যদি একটু ইমানি পথে চলতো, তাহলে তাদের মতো পৃথিবীতে সুখী আর কোনো দ্বিতীয় ব্যক্তি থাকতো না। কারণ তারা কাউকে মারে না, ধরে না, কোনো মানুষের সমালোচনা নাই, আলোচনা নাই, কোনো ধরনের আকাম নাই, কুকাম নাই, মানে দুর্নীতিতে কোনো ধরনের কোনো বাজে কাজে নাই। ওইখানে বসে থাকবে, বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াইবে, তাদের বউরা বিভিন্ন জায়গায় সিঙ্গা টিঙ্গা লাগাইয়া তারপর তারা আসবে, আর জামাইরা ঘরে বাইরে রাঁধতে পারে, খায় লয়। <laughs> তাদের লাইফটা হয়েছে বুঝছেন, মানে আমি মনে করি যে সবচাইতে বেটার লাইফ তাদের, বুঝছেন।